তো চলো রাত্রিরে ব্লগটা স্টার্ট করছি। রাত্রি বলতে তোমরা ভালো করে জানো আমি ডেলি কা ডেলি আপডেট দিই। আজকে যেখানে দুপুরবেলা ব্লগ আমি শেষ করেছি, আজকেই রাত্রির থেকে আবার স্টার্ট আছে, কাল তো পুরোটাই দেখতে পাবে। এ দেখো এখন রাত্রি হয়ে গেছে, আমি রান্না করে এসেছি। এখানে একটু গরম জল করছি, যেহেতু এখানে আমার হাজব্যান্ড টিফিন নিয়ে যায় খাবার, সেই কারণের জন্য আমি ইয়ে করে দিই, মানে কি করি বলো তো, এই গরম জল করে একটু দিয়ে দিই। জাম মানে প্লাস্টিক তো, যদিও খাওয়া উচিত না, কিন্তু কিছু করার নেই, এখন নিয়ে যায়। একটা টিফিন দেখি এবার একটা স্টিলের টিফিন দিয়ে দেবো। তো এই হচ্ছে এরকম গরম জল করে আমি এরকম ঢেলে দিই, তারপর এবার মাজামুজি, তারপর যা পারা হবে। এখন আমি রুটি করব, চলো রুটি করব, তারপর তোমাদের সামনে আসছি। আমি জাস্ট হচ্ছে আটাটা নিয়ে নিই, মাখবো, তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো সকালের জন্য এখানে আমি এ নিচ্ছি, ঘুগনি করব, সকালে সবারই হয়ে যাবে টিফিনে, তো রাতে ভিজিয়ে রাখবো। আর এখানে দেখো আমি ব্যাঙ্গেলস পরেছি, ঘরে কতগুলো ছিল, আমার ভাল লাগে গ্লাস ব্যাঙ্গেলস পরতে, সব রকমই পরি। মানে ভিজিয়ে রাখলাম। আমি এবার আটা মাখবো। চলো ফার্স্ট হচ্ছে আটাটা নিয়ে নিই। এটা আমি সেই আমি যখন ফ্ল্যাটটা নিয়েছিলাম, মানে সবে কিনেছিলাম, একটু একটু করে জিনিস কিনছিলাম, তা তখন হচ্ছে আমি এইটা কিনেছিলাম। এটা ভীষণ ভালো জানো তো, মানে অনেকটা, আমাদের তো যেহেতু দশ বারো কেজি আটা আসে, আমার দুটো হবে আর শ্বশুরমশাইয়ের একটা হবে। যে মা লক্ষ্মী ধরো তোমার আটা চাল এইটুকুনি যদি অনেকটাই থাকে, তো আর কোনো সংসারে চিন্তা করতে হয় না। এটা এটা কিন্তু সবসময় আমাদের কিছু থাক আর না থাক, এটা আমাদের কাজে সব সময় দেবে। অ্যাটলিস্ট কিছু হোক না, তুমি চা রুটিও করে খেতে পারবে, কিছু না হবে তুমি ডাল রুটি করে খেতে পারবে, কিছু না থাকবে তুমি হচ্ছে ভাত আর ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল চাল, এই জিনিসটা, আটা ময়দা, এই জিনিসটা থাকলে তোমার আর কোনো চিন্তা থাকলো না। এটা থাকাও কিন্তু ঘর সংসারে অবশ্যই দরকার। চলো আমি চট করে মেখে আসছি। আর বেলা হয়ে মানে লেচি করা হয়ে গেছে, এখানে চাটু দিয়ে দিয়েছি, আর এখানে আমি মাংস গরম করতে দিয়েছি, ঠিক আছে? তা আমি এখন বেলবো, বেলে ঝট করে রুটিটা করব।
রুটিটা করে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চল, ক্যামেরা ধরার কেউ নেই, তাহলে আমি রুটি করতাম, তোমাদের দেখতে পারতাম। এই হাতে আমি ক্যামেরা ধরে আছি, এরম এক হাতে তো রুটি বেলতে বেলতে তোমাদের দেখাতে পারবো না, এরকম করে বেলা যাবে? দেখেছো কেরম ভাবে এক হাতে রুটি বেলতে। চল আমি বেলে আসছি। আরে জোকস করলাম, ঠিক আছে? চটচট করে কাজ সেরে আমি আমার কাজ লেট করলে চলবে না, তাড়াতাড়ি করে কাজ করতে হবে। Welcome back to my channel. মর্নিংটা start করে দিলাম। আর রাত্রে থেকে তো আমি ব্লগটা স্টার্টই করেছি, যেটা কাল থেকে, ঠিক আছে? কালকে ব্লগ তোমরা সন্ধ্যেবেলা পোস্ট পেয়েছো, সেখানে রাত্রিবেলা থেকে আবার ব্লগ স্টার্ট করেছি। আজকে মর্নিং, আজকে হচ্ছে কী বার? আজকে স্যাটারডে, আজকে স্যাটারডে। তো চলো ব্লগটা স্টার্ট করেছি। মর্নিংটা খুব জোর ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা। আর এই যে মেয়ে এখানে পড়ছে, পড়তে পড়তে যদিও বললো তোমরা খাচ্ছ, টিফিনটা নিয়ে চলে এসে ও খাচ্ছে। এখানে দেখো আমি সকালে হচ্ছে ঘুগনি করেছিলাম, তোমাদেরকে ফার্স্টে দেখালাম যে আমি রাত্রিবেলা মটরটা ভিজিয়ে রেখেছিলাম। রাত্রিবেলা ভিজিয়ে রেখেও মটরের পিছনে প্রচুর এফোর্ট করতে হয়েছে, একদম হচ্ছে সেদ্ধ হচ্ছিল না, ঠিক আছে? তো চলো, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগছে, গায়ে দিতে হবে। আমি কম্বলের তলায় ছিলাম, ও পড়ছে। সোমবার দিন ওর জিকে আর ম্যাথস আছে,
একটা না না
না শুধু ম্যাথস আছে, আবার পরের দিন জিকে আছে। ওই জন্য আজকে আর কালকের দিনটা যেহেতু ছুটি আছে, দুটো সাবজেক্টটা ভালো করে পড়িয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো। আমি কথা বলতে পারছি না, খুব জোর ঠান্ডা লাগছে, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। তলায় ঢুকি রে, এই ঠান্ডা, ওরে বাবারে। এ দেখো, তুই খাবি?
আমার একটু পেঁয়াজ দিও। হ্যাঁ, তোমার তাই খাবো। আমাকে কত দিও দেখো।
ওরে বাবা, এই দেখো আমরা এই কম্বলের তলায় ঢুকেছি। সত্যিকারে বলতে এখন একটুখানি পড়িয়ে নিই, নাহলে আর পড়াটা তো পড়াটা হবে না।
এই দেখো, এখানে দেখো।
আর আমরা দুজন মিলে একটু খাই, টিফিনটা খেয়ে ব্রাশ ফ্রাশ সব করা হয়ে গেছে, করে টোরে সমস্ত কিছু করে তারপর আমরা ওকে পড়াচ্ছি।
হ্যাঁ,
ওকে পড়াচ্ছি বলে ও পড়ছে।
আমি পেঁয়াজটা অর্ধেক নিই।
হ্যাঁ নে তুই নে।
হ্যাঁ, ঠান্ডা পড়েছে, আমার কাঁপছে, বসে বসে পা কাঁপছে।
বড্ড ঠান্ডা লাগছে।
হুম, পেঁয়াজটা
চল ব্লগটা দেখতে। হুম
পেঁয়াজটা ভালো ঝাল আছে।
তো এভরিওয়ান, এখন আমি ছাদে উঠেছি, এই ভাত ফাত খেয়ে স্নান ফান করে ছাদে উঠেছি। চুলটা শুকিয়ে নেবো, শুকিয়ে নিয়ে তারপরে আমি নিচে যাব। আর মেয়েও স্নান করে উঠলো, একটুখানি বকাবকি করলাম যে তাড়াতাড়ি করে স্নানটা কর, কারণ আবার হচ্ছে বিকাল থেকে পড়তে বসবি, না বকলে হবে না। আর এখানে না আমাদের এসির ঢাকনাটা করে নিতে হবে এই জায়গাটায়। এসির এখান থেকে একটা কভার করে নিলে ভালো হয়। এখানটা জালটা আছে এসি, এসির উপরটাও কতটা ধুলো পড়েছে। আমাদের এখানটা কি হবে জানি না এখন। এখানে তো প্রচুর গাছপালা ছিল, এই জায়গাটায় মনে হচ্ছে ইয়ে হতে পারে, নয় হচ্ছে কোনো ফ্ল্যাট হবে কমপ্লেক্স টাইপের, আর নয় কোনো মল ফল এরকম টাইপের সামথিং হবে কিছু। আর চলো, ছাদে জামা কাপড় এখন নেই, জামা কাপড় সব তোলা হয়ে গেছে। আজকে আমি কাচিনি, প্রতিদিন কাচে কাচছি, আজকে আর আমার কোনো কাচাকুচি নেই। আর ছাদে উঠলে না সত্যিকারে ভিউটা দুর্দান্ত লাগে, যেহেতু আমাদের টপ ফ্লোর, তো টপ ফ্লোর থেকে দেখবে নিচে বা দূরের ভিউটা খুব সুন্দর লাগে। তো আমাদের এখানে পাঁচতলা, মানে পাঁচতলা না চারতলা, আর হচ্ছে এখান থেকে ভিউটা খুব ভালো ওঠে। আমাদের এদের এখানটা এসিটা, এসির কভারটা লাগিয়ে দিয়েছে, মানে যিনি হচ্ছে উকিলবাবু আছে ওনার এসি কভারটা লাগানো হয়ে গেছে। কারণ কারণ কি বলতো, এই দিকটা ওনাদের ফ্ল্যাটের এই পাশটা ওদের সব ইয়ে আসতো, ওই হনুমান আসতো, সে কারণে হচ্ছে। চলো, রোদটা ভালো লাগছে। আর গরমকালে যদি এই রোদটা থাকবে তার মানে চিন্তাই করতে পারবে না, মানে পুরো ঝোল। শীতকালটা মানে শীতের যে মরশুমের শীতের যে একটা মানে রোদ পোয়ানোটা যে কি আরামদায়ক। পড়তে বসেছে এখন ঘড়ি, দাঁড়া, সাতটা দশ বাজে,
ঘড়িতে বাজে দাঁড়াও, সাতটা বাজতে, সাতটা পনেরো। ও সরি, সাতটা দশ।
সাতটা দশ বাজে। আর এই যে কম্বল, শীতের শীতে হচ্ছে মানে মোক্ষম ইয়ে হচ্ছে এইটা, মানে এর তলায় থাকলে শান্তি।
আর আমি
কে
হুডিটা পরে ফেলেছি।
ঠান্ডা লাগছে তো। তো এখন ঘড়িতে সাতটাই বাজে, এই ওকে পড়াচ্ছি। সোমবার দিন হচ্ছে, তো বললাম সোমবার দিন ম্যাথস আছে, তো আজকে না জিকেটাই পড়াচ্ছি, পড়িয়ে এবার ম্যাথসটা করবো।
ম্যাথসে কোনো চিন্তা নেই বলে জিকে যাবে।
হুম, আর দুদিন ধরে আমলকিটা দিচ্ছি চুলটায়,
এই ভালোই কালো হয়েছে।
কালারের জন্য না, আমলকি প্রথমত আমলকি খেতে কালার তো খুব ভালোই হবে, আর চুলের কালো হবে, আর ইয়েটা হয় চুল ওঠা সিল্কি হয় এখানটা, সবই ভালো, এবার পেটের জন্য ভালো তো উপর থেকে নিশ্চয়ই ভালো।
ইয়ে হচ্ছে সিল্কি।
তো চলো ব্লগটা এখানে এন্ড করে দেবো।
না না একটু দাঁড়াও, বাবা আসুক তখন করো।
হ্যাঁ কেন না, বাবা আসবে তখন থেকে স্টার্ট করবো পরের দিনের জন্য, ঠিক আছে? তো এখানে ব্লগ এন্ড করছি, আমার হাজব্যান্ড আসবে তারপর থেকে একটু ব্লগ ক্লিপ হবে। প্রতিদিনই আমি আগের দিন থেকেই স্টার্ট করে দিই, পরের দিনের ব্লগটা যেটা তোমরা পাও রেগুলারে রেগুলার ডেলি ব্লগ কিন্তু তোমরা এইভাবেই পাও। তো চলো, ইউটিউবে এখন খুব দেখছি বিয়ের খুব মরশুম, মানে বেশ ভালো লাগছে, সবারই বিয়ে তুই পর।
শুধু বিয়ে বিয়ে বিয়ে।
তো এই হচ্ছে, চলো এখানেই ব্লগ এন্ড করছি। আর হচ্ছে সারাদিন শীতকালে কোনো কাজের ইয়ে থাকে না, মনে হচ্ছে লেপের তলায় কম্বলের তলায় থাকলেই বেশ আরাম। টাটা, bye bye.